আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
গাইস, কেমন আছো?
তোমরা কি সবাই খেলার জন্য প্রস্তুত? কে জিতবে?
আমি।
ঠিক আছে, দেখি কে জিতে।
এই যে লো, একজন একজন করে।
নাও, তুমি নাও একটা। এখন খুলবা না, আমি যখন বলবো তখন খুলবা, ঠিক আছে? নাও আয়েশা, তুমি নাও।
তোমার দাদু
নুসরাত,
ওই আমি
ইরা।
এই তুই নে। নাও, তুমি নাও একটা। সবাই খোলো, একজন একজন করে বলবা।
গান।
গান।
কি পাইছো? তাবাসুম কি পাইছো?
গান।
নুসরাত কি পাইছো?
আমি কি দেবা?
ক্যারস। উফ শিট।
আমি গান, আমার গান,
তুমি কি পাইছো? আয়েশা কি পাইছো?
কবিতা।
আমার দাও, আমার
তুমি কি পাইছো? দেখি। অভিনয়। ইরাই অভিনয় পাইছে, এটা ওরাতে দে।
আমি তো কিছু পাই নাই।
ঠিক আছে, তুমি গান, তারপর ও কবিতা, অভিনয়, তুমি গজল।
আমার ক্যামেরা সেট কর। আমি আমি
দেখ, এটা তুমি কি পাইছো দেখো তো।
নুসরাত আমার লগে অ্যাক্টিং করবো না, প্রথমে অ্যাক্টিং
মনে গজল। গজল।
ঠিক আছে, নুসরাত হইব কৌতুক, ঠিক আছে?
নুসরাত।
হ্যাঁ, ওকে।
সবাই হাততালি দাও,
সবাই clap everybody. Ready, one two three action go.
आज मंगलवार है, चूहे को बुखार है। आज मंगलवार है, चूहे को बुखार है। डॉक्टर के पास डॉक्टर लगाना सुई, चूहा बोला उई उई उई।
হাততালি দাও, হাততালি দাও সবাই।
Clap everybody.
মাশাআল্লাহ,
চাচা বলবো সাধনা করে হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
আজ মঙ্গলবার, বিশ্বাস করি না। প্রেমে সমাধি ভেঙে
সুন্দর হইছে ওটা, অনেক সুন্দর হইছে। হাততালি দাও, হাততালি দাও।
Clap everybody.
আচ্ছা, আমি গান চিনে না, সূর্য চিনে না, চন্দ্র চিনে না, সূর্য চিনে
খাবরা ওই ওই ওই।
মুখটা দেখা।
না, লা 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 লা, চন্দ্রের বাতি কসম দিয়া ভালোবাসিলি,
গুড, হাততালি দাও সবাই।
Clap everybody.
সূর্যের আলে ঝলমলাইয়া আমায় চিনাইলি, এখনো চন্দ্র চিনলি না, এখনো সূর্য চিনলি না, কেমনে কইরা চিনবি আমায় ঝিচিম মিচিম কইরা।
তোমার তো সুরা গজল, বলো একটা বলো।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম
এরকম সব পেয়েছি। এই আমি সব পেয়েছি গা।
গায়রিল,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, সবাই হাততালি দাও।
আসসালামু আলাইকুম।
তাসনিমের জন্য আমি গান গাইয়ে দিতেছি। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। হইছে আম্মু? তোমরা সবাই খুব ভালো খেলছো। এখান থেকে ফার্স্ট হইছে ইরাই, সেকেন্ড হইছে তাসনিম, আর থার্ড হইছে আবির। আর সবার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এখন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রতিনিধি। সবাই ওদের জন্য হাততালি দাও। বাহ, <laughs> তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে।